Birbhum মানেই কেষ্ট কাজল, অর্থাৎ একদিকে কাজল শেখ, অন্যদিকে কেষ্ট অর্থাৎ anubrata mondal। তাদের একটা গোষ্ঠী কোন্দল রয়েছে। সেই গোষ্ঠী কোন্দল তারা মুখে যতটা স্বীকার করুন বা না করুন, একটা দূরত্ব তো রয়েছে, কারণ এখনো পর্যন্ত দুজনকে কথা বলতে প্রকাশ্যে বা এক মঞ্চে পাশাপাশি দেখা যায়নি। প্রায় 2 বছর পর ফিরেছেন anubrata mondal। গরু পাচার মামলায় দীর্ঘদিন তিনি তিহারে বন্দী ছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কেষ্ট কাজলের গোষ্ঠী কোন্দল কি তাহলে প্রকাশ্যে চলে এলো? এই প্রশ্নটা উঠছে, কারণ কোর কমিটির বৈঠকের আগে আবার নতুন করে উত্তেজনা শুরু হয়েছে বীরভূমে। বিধায়কের পরিদর্শনকে কেন্দ্র করে রীতিমতো গোষ্ঠীদ্বন্দ্ব। অর্থাৎ একদিকে যখন কাজল শেখ জেলা পরিষদের সভাধিপতি বীরভূমের, অন্যদিকে anubrata mondal তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, এই দুজনের মধ্যে যে বিস্তর পার্থক্য রয়েছে, মতভেদ রয়েছে, সেটা কিন্তু বিলক্ষণ জানেন ওয়াকিবহাল যারা বীরভূমের রাজনীতি নিয়ে, তারা কিন্তু বিলক্ষণ জানেন। কিন্তু এবার কি তাহলে সেটা প্রকাশ্যে আসছে? একটা ঘটনা ঘটেছে কি না, সূত্রপাত হলো যখন পঞ্চায়েতে কোনো বেনিয়ম হচ্ছে কিনা সেই কাজের খতিয়ানের অগ্রগতি দেখতে গেলেন বিধায়ক, তখন এই বিষয়টা প্রকাশ্যে এলো। কি ঘটেছিল? বুধবার নানুরের বিধায়ক বিধান মাঝির নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকেরা কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে পৌঁছন। আবাস যোজনা, 100 দিনের কাজ সহ খুঁটিনাটি খোঁজ খবর নিলেন প্রধান ছবিরানী সাহা এবং পঞ্চায়েত কর্মীদের থেকে। তবে এদিন পঞ্চায়েতে 21 জন সদস্যের মধ্যে একজন প্রয়াত হয়েছেন, বাকি 17 জন সদস্য উপস্থিত ছিলেন উপপ্রধানের সঙ্গে। উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ছাড়াও আরও পঞ্চায়েত সদস্য অনুপস্থিত ছিলেন। যদিও পঞ্চায়েত কর্মীদের দাবি, নানুরের বিধায়ক কয়েকশো কর্মী দলীয় পতাকা, গাড়ির কনভয় নিয়ে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে হাজির হন। পুরো এলাকা ঘুরে স্লোগান দিয়ে পঞ্চায়েতে ঢোকেন বিধায়ক। পঞ্চায়েতের কাজকর্ম থামিয়ে প্রধান ছবিরানী সাহা, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফ শেখ এবং অন্যান্য কর্মী আধিকারিকদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন বিধায়ক। যদিও বিধায়ক বিধান মাঝি জানান, আবাস যোজনায় বাড়ি পাওয়া নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, অর্থাৎ ত্রুটি মুক্ত করতেই সরেজমিনে দেখতে এসেছিলাম। পঞ্চায়েত প্রধান ছিলেন, কাজকর্ম নিয়ে বিস্তর আলোচনাও হয়েছে। কি বলছেন বিধায়ক বিধান মাঝি, শুনব।
সারা পশ্চিমবঙ্গে আমাদের বাংলা আবাস যোজনা কাজ চলছে। আজকে আমরা এসেছিলাম কঙ্কালীতলা পঞ্চায়েত, যেটা আমাদের নানুর বিধানসভার মধ্যে পড়ছে। আমার সঙ্গে আছেন বোলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় হানিফদা আছেন এই অঞ্চলের প্রধান মহাশয় আছেন। আমরা এসে এখানে পঞ্চায়েতের যে সমস্ত কাজকর্মগুলো চলছে, বা আমাদের যে 15-এ যে কাজগুলো হয়েছে, কোথায় কোথায় কী কাজ হয়েছে না হয়েছে, আমরা নানুর বিধানসভা প্রত্যেকটা পঞ্চায়েতে যাচ্ছি এবং সেগুলো মানে সার্ভে করছি, দেখছি। এবং যে 100 দিনে যে কাজগুলো হবে, সরি আমাদের বাংলা ভাষার জন্য যে কাজগুলো চলছে, কতজন বাদ গেছে বা না গেছে, যারা বাদ গেছে তারা কি মানে যথাযথভাবে বাদ গেছে কি না গেছে সেগুলো।
কাজ দেখতে এত কর্মী সমর্থক নিয়ে আসতে হলো কেন?
দেখুন, নানুর বিধানসভা আপনারা দেখেছেন যে 2021 সালে আমি জিতেছিলাম মাত্র 6700 ভোটে। 2024-এ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যিনি নানুর এসেছিলেন, ওনাকে আমরা কথা দিয়েছিলাম যে 2024-এ লোকসভা ভোটে আমরা 1 লক্ষ ভোটে আমাদের নানুর বিধানসভা থেকে লিড দেবো। তো আমরা দেখেছেন সেটা আমরা প্রায় 82,600 ভোটে লিড দিয়েছি। তো স্বাভাবিকভাবেই আমাদের জনসমর্থন আমাদের আছে। আমরা যেখানে যাই, আমরা আমাদের বিধায়ক আছে, আমাদের সভাপতি, যেখানে যাই আমাদের মানুষ, আমাদের সমর্থক আমরা সঙ্গে যাই, সেটা আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন সভা সমিতি দেখেছেন। বিধায়ক এসছে, এই গ্রাম পঞ্চায়েত থেকে লিড হয়েছে 2024-এ। এবং আপনারা জানেন যে আমাদের এখানে শ্রদ্ধেয় আমাদের যিনি সভাধিপতি আছেন, উনি এই অঞ্চলগুলো নিজে গ্রামে গ্রামে ঘুরেছেন। আমরা নিজে গ্রামে গ্রামে ঘুরে যেটা 2019-এ লিড হয়নি, যেটা 2021-এ লিড হয়নি, 2024 এবং 23-এ ব্যাপক লিড হয়েছে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ আমাদের সঙ্গে আসে, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পাশে থাকা বার্তা দেওয়ার জন্য তারা এসছে।
উপপ্রধানকে কি ডাকা হয়েছিল?
কোনো হয়তো কাজে ব্যস্ত আছেন, এখানে প্রধান আছে, আপনাদের হয়তো কোনো কাজে ব্যস্ত আছেন, পরদিন হয়তো আসবেন। এখানে সভাপতি আছেন, আমি আছি, বিধায়ক আছে।
এত পুলিশ তাহলে মোতায়েন করতে হলো কেন পঞ্চায়েতের কাজ দেখার জন্য?
পুলিশ এসছে, হয়তো মানুষজন এসছে, পুলিশের কাজ হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সেই জন্য এসছে। পুলিশ যেখানেই সভা সমিতি হয় পুলিশকে আমরা ইনফর্ম করে আসি। আজকে ইনফর্ম করা হয়েছিল যে আমরা এখানে কঙ্কালীতলা পঞ্চায়েতে যাচ্ছি, যাতে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস থাকবে যে দীর্ঘদিন পর লোকসভা ভোটের পর এতজন মানে সভাপতি, আমাদের সভাপতি বিধায়ক সাহেব এসছেন পঞ্চায়েতের কাজকর্ম দেখার জন্য, মানুষের উচ্ছ্বাস যেটা।
স্থানীয় বাসিন্দাদের দাবি, 16ই নভেম্বর জেলার দলীয় কার্যালয়ে তৃণমূলের কোর কমিটির বৈঠকের আগে জেলার পারদ একেবারে চড়চড় করে বাড়ছে। পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুন দীর্ঘদিন সভাধিপতি কাজল শেখের অনুগামী হিসেবে কাজ করলে anubrata mondal জেলায় ফেরার পরই সবটা পাল্টে গিয়েছে। তার সঙ্গে দূরত্ব বেড়েছে সভাধিপতি কাজল শেখের। তবে এদিন পরিস্থিতি কি হয়, অপ্রীতিকর ঘটনা এড়াতেই শান্তিনিকেতন থানার পুলিশ আধিকারিকদের নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। মুখে কেউ কিছু না বললেও কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এক কথায় দখল নিল কাজলের অনুগামীরা। দিনভর প্রত্যক্ষ করেছেন স্থানীয়রা। তবে প্রশ্ন উঠছে, পঞ্চায়েতের কাজকর্ম দেখতে শয়ে শয়ে কর্মীদের নিয়ে কেন এলেন বিধায়ক, যার জন্য মোতায়েন করতে হলো পুলিশ? যদিও নানুরের বিধায়ক বিধান মাঝি ব্যাখ্যা দিয়ে জানান, আমাদের দলে প্রচুর কর্মী সমর্থক, বিধায়ক আসছেন শুনে তারা উৎসাহের সঙ্গে এসেছিলেন। এত কর্মী যাতে কোনো ঝামেলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই পুলিশকে জানিয়েছিলাম। তবে এদিন বিধায়কের পঞ্চায়েতে কাজের খতিয়ান দেখা প্রসঙ্গে জেলার তৃণমূল কোর কমিটির সদস্যদের কোনো রকম কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। মোটের ওপর বলা যায় যে কোর কমিটির বৈঠকের আগেই কিন্তু শুরু হয়ে গেল বিতর্ক। অর্থাৎ একদিকে কাজল শেখ গোষ্ঠী, অন্যদিকে অনুব্রত মণ্ডলের গোষ্ঠী। আমরা দেখেছি যে নিচুপট্টির বাড়িতে ফেরার পর বিজয়া সম্মেলনীও করেছেন anubrata mondal, কিন্তু সেখানেও কিন্তু এক মঞ্চে কেষ্ট কাজলকে দেখা যায়নি। রাত পোহালেই শনিবার রয়েছে কোর কমিটির বৈঠক, তার আগেই কিন্তু উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
birbhum এর জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ বিধায়ক নানুরের বিধায়ক বিধান মাঝি এদিন কঙ্কালী গ্রাম পঞ্চায়েতে যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে পরিদর্শন করতে গিয়েছিলেন, কিন্তু এখান থেকে উঠে আসছে কাজল কেষ্টর গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। কিভাবে আসছে, কেন আসছে তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এদিন দেখা গেল যে কঙ্কালী গ্রাম পঞ্চায়েতে যখন বিধায়ক পরিদর্শন করতে গেছিলেন তার সাথে কিন্তু দলীয় পতাকা নিয়ে, তৃণমূলের যে দলীয় পতাকা সেই দলীয় পতাকা নিয়ে প্রায় বহু সংখ্যক, একেবারে ভিড়টা দেখলেই বোঝা যাবে এবং স্পষ্ট যে বহু সংখ্যক কর্মী সমর্থকরা কিন্তু পঞ্চায়েতে গেছিলেন। এইখানেই উঠছে প্রশ্ন, কারণ বিধায়ক যখন কোনো কাজে পরিদর্শনে যাচ্ছেন তাহলে কেন এত সংখ্যক কর্মী দলীয় পতাকা নিয়ে পঞ্চায়েতের ভিতরে প্রবেশ করছেন? একই সঙ্গে ওর আরও একটি জিনিস দেখা যায় যেখানে উপপ্রধানের অনুপস্থিত রয়েছে এবং তার সাথে সাথে বেশ 17 জনেরও বেশি সদস্য কিন্তু কঙ্কালী পঞ্চায়েতে যে সদস্য রয়েছে সেই সদস্যরাও কিন্তু অনুপস্থিত। শুধুমাত্র উপস্থিত ছিলেন প্রধান এবং তার কয়েকজন সহসঙ্গী। তো রীতিমতো এই ঘটনার পর থেকেই কাজল কেষ্টর যে গোষ্ঠীকন্দল তা কিন্তু প্রকাশ্যে আসছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।